কি অবস্থা, বাপের লুঙ্গির মধ্যে ঢুকে দুজনে চাটাচাটি শুরু করে দিয়েছে। মানে কি আদর ভালোবাসা এদের, মানে কোনো জায়গা যে চিনে না, মানে বুঝে না যে কোন জায়গায় কোনভাবে আদর করতে হয়, ভালোবাসতে হয়। দেখো কি করতেছে, একজনের চিপার মধ্যে ঢুকে বইছে আর একজন উপর দিয়ে আদর করতেছে। এই নায়ক নায়িকা, নায়ক নায়িকা দেখো তো, ইস একজন তো পুরো ঘুমাই যাচ্ছে একবার আদর পেয়ে পেয়ে। জামার উপর দিয়ে আদর করে কেউ? দেখো দেখো জামার উপর দিয়ে, আরে কপাল রে।
পুরো ওইটাই ভালো লাগতেছে।
এ গেদু চমচম, ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ভালোবাসা রে। মানে আমি ভালোবাসা মাখামাখি দেখে তো আমি নিজেই ভালোবাসা লেস হয়ে যাচ্ছি। দেখো তো লুঙ্গির মধ্যে ঢুকে বসে আছে একজন, আর একজন কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ? ভালোবাসা শেষ, নিমেষে শেষ হয়ে গেল। ও ঢুকতে পারছে না, এটা হচ্ছে মেন কথা।
জায়গা পাচ্ছে না, ওই দেখো ঢুকবেই।
ও ঢোকার জন্য ও ঢোকার জন্য জায়গা পাচ্ছে না। দেখো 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 দেখো, এইবার পাইছে জায়গা, মানে সে ঢুকেই ছাড়লো।
হ্যাঁ, এই যে পাইছে পাইছে।
এতক্ষণ সে ঢোকার জন্য জায়গা পাচ্ছিল না, এখন সে জায়গা পেয়ে গেছে। আর দেখো তুর তুর কীভাবে ধরে ধরে আছে ওরে। দেখো একবার মনে হয় কি আপন ভাই বোনের মতো করে ধরে আছে, যে ছোট বোন না ছোট ভাই। ইস, কামড় দিতেছিস জামার উপর দিয়ে। দেখো
ওরকমই করে।
তুর তুর, তুমি একটু বেশিই করো খালি। আর তোমার লেজে কি হচ্ছে?
এই কিছু না বেরোতো।
দেখো তো ইস, কি আরামে লেজটা নাড়াচ্ছে। চমচম, ও চমু, বাবা লুঙ্গির মধ্যে মজা না? গরমের দিন আসলে কারোর খুঁজে পাওয়া যাবে না লুঙ্গির মধ্যে। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ইস ইস, দেখছো কি সুন্দর। এখন যদি টিনটিন একটু এসে দেখতো এরকম, টিনটিন তো ঘুমাই গেছে, টিনটিন যদি দেখে তোমার লুঙ্গির মধ্যে দুজন ঢুকছে, টিনটিন তো এসে ফোঁস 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 করবে এনে, যে বাইর লুঙ্গি থেকে বাইর। এটা তো টিনটিনের বরাদ্দ করা লুঙ্গি। ওরে ওরে বাবা রে, কত বড় হাই তুলতেছে। ভালোবাসা কারে যে বলেন, ভালোবেসে তুমি শেখালেন, এত কাছে এলে গো যেন
বাবা বাবা।
হৃদয়ে ভরিয়ে দিলেন। এদের ভালোবাসা দেখে আমার গান মনে পড়ে যাচ্ছে। না তোর তোর ভাল লাগে নাই বিষয়টা, তোর তোর বেসুরো গলায় গান শুনে তোর তোর তো ইয়া হয়ে গিয়েছে যে এটা কি, এটা হচ্ছেটা কি এখানে। আর একজন তো চাটাচাটি করতে করতে একবারে মনে হয় ছাল বালকা সব তুলে ফেলবে।
দেখো দেখো কেমনে ছাড়তেছে, মানে ঘুমানোর আগে এত পরিষ্কার পরিষ্কার। দেখি তোরা হাতটার মধ্যে কি আছে, দেখো হাতটার মধ্যে কি পরিষ্কার, তারপরেও হচ্ছে যে ওর চাটাচাটি লাগবে। আর হাতটা কাউকে ধরতেই দিবে না, দিবে না ধরতে কাউকে। ইস ইস, পরিষ্কার হাতটাকে কতভাবে চাটতেছে, মনে হচ্ছে কি সে মানে যে মাঠে গেছিলো ঘাটে গেছিলো হাঁটাহাঁটি করে আসছে তাই চাটাচাটি করতেছে, তা না, সে আছে বাসার মধ্যে, আছে খাটের উপরে, আছে সোফার উপরে, আছে বিছানার উপরে, গদির উপরে, তারপরও চাটাচাটি করা লাগবে। বাবার পেটে একটু হাতও দেয় যে এটা কি বেলি, যে এটা আমার ফাদার কা বেলি। ইস, তো কিন্তু ঘুমায় পড়ে যাচ্ছে দেখো দিক দিয়ে,
দুই দিকে।
দুইটা দুই দিকে, মানে দুইটার মাথা দুই দিকে। আর এতে আরামে লেজ নাড়াচ্ছে কি সুন্দর করে দেখো। ইস, আমি তো খালি লেজ নাড়ানোটাই দেখতে পাচ্ছি। ওরে গুদু পুতুর দল রে, ঘুমাই গেছ নাকি জেগে আছো? এই যে হ্যালো স্যার ম্যাডাম, বাবা তুতুর চমচম মাম্মা, তোমার লেজ নাড়ানোর দেখে তো মানুষ প্রেমে পড়ে যাবে। তুমি যে সুন্দরভাবে লেজ নাড়াচ্ছ, প্রেমে পড়ে যাবে তো বাবা। ওরে বাবা, লেজ নাড়াবেই না। দেখো সে উল্টোভাবে শুয়ে পড়লো। মানে সব বোঝে, সব বোঝে বানর, সব বোঝে। বোঝে না কি বলো তো? কি বোঝো না তুমি? এত ভয় তাহার, সে কোনো মানুষ দেখতে পারে না, সে একা একাই থাকতে ভালোবাসে, কোনো গ্যাঞ্জামের মধ্যে নাই, খালি খায় আর ঘুমায়। আলসা আলসা কোথাকার আলসা। থাকো বাপের লুঙ্গির মধ্যে ঘুমাও বসে বসে।